খুব সুন্দর কিছু কিছু প্রশ্ন করেছেন যে দিদি সবথেকে সহজ উপায় কি রয়েছে toxic মানুষকে চেনার। এবার toxic মানুষের প্রচুর শেডস আছে, তার মধ্যে এক ধরনের মানুষ আছে হচ্ছে যাদের হ্যাঁ হ্যাঁ দিয়ে শুরু হয়, ভ্যা ভ্যা দিয়ে শেষ হয়। এবং তারপরে ন্যাচারালি মানুষজন তার চরিত্র যখন চিনে যায় তখন তাকে দূর দূর করেই তাড়ানো হয়। তাহলে আর একটু স্পষ্ট করে বলি, এরা হচ্ছে যাত্রা করতে ভালোবাসে, যাত্রা নাটক সিন ক্রিয়েট করতে ভালোবাসে, চোখের জল এদের খুব সহজে পাওয়া যায়। কিন্তু হ্যাঁ হ্যাঁ করতে ভালোবাসে মানে কি বললাম আর একটু স্পষ্ট করে বলি। কিছু মানুষ থাকে দেখবেন মন খোলা, প্রাণ খোলা, খুব সহজে মিশতে ভালোবাসে, মিশুকে মানুষ। তাদেরকে দেখলে কিন্তু আপনার মনে হবে না বা তাদের কথাবার্তা শুনলে মনে হবে না যে সবটাই জোর করে করছে, মানে চালবাজি করছে বা কিছু। তারা জেনুইন ভালো মানুষ হয়, সেই জিনিসটা আলাদা। আর এরা হচ্ছে কি হ্যাঁ হ্যাঁ করে লোকের ঘাড়ের উপর পড়বে, আপনার দরকার নেই, আপনি পছন্দ করছেন না হয়তো, সেটা জানা সত্ত্বেও তারা আপনার ঘাড়ের উপর পড়বে, আপনার বাড়ি আনা জানা করবে, আপনার সঙ্গে সে কী দহনম মহনম, মানে আপনিও অবাক হয়ে গেছেন যে বাবা আপনি এত ভালো, মানে এ কী করছে। এরা সেরকম একটা জায়গায় চলে যাবে। হ্যাঁ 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 চলবে। কিছু মানুষ যারা কান পাতলা, যারা মানুষ চেনে না, তারা ভাববে বাবা কি মিশুকে কি মিশুকে, কিন্তু অন্য কিছু রেডি হচ্ছে তাদের জন্য। কি ব্যাপার হলো? এবার আপনার তো বিশ্বাসটা অর্জন করে নিল। এবার আপনার মধ্যে যদি কোনো গুণ থাকে, মানুষজন আপনাকে পছন্দ করে, তারা সহ্য হচ্ছে না। এবার আপনার জনপ্রিয়তা, আপনার জায়গাটা তার চাই। সে কি করবে? কান পাতলা কিছু তাবেদার জড়ো করবে, তাদেরকে খাওয়ানো দাওয়ানো, এই মানে পুষবে আর কি, তারা তাকে সাপোর্ট করবে, এরকমও আছে। আর যারা ধরুন মানুষ চিনতে পারে তারা এদের ভুল করে এন্ট্রি দেবে না। কী করবে? লোক দেখলে এবার এরা বাড়ে। ধরুন কেউ কোথাও গেছে, আলোচনা হচ্ছে, হঠাৎ করে কাঁদতে শুরু করলো, এবার জিজ্ঞাসা করলো কী হয়েছে, আপনি জানেনও না, আপনার উপর একটা ব্লেম দিয়ে দিল, ও এই বলেছে। মিথ্যে কথাটা প্রচণ্ড পরিমাণে বলে, মানে এদের আর কি রাইট অ্যান্ড লেফট মিথ্যে কথা, উঠছে মিথ্যে বসছে মিথ্যে, এরকম ব্যাপার। আপনি সত্যিটা এদের নেই আর কি। এবার আপনি নিজেই অবাক হয়ে গেছেন যে কী ব্যাপার, কী বলছে, আমি তো জানি না এই সমস্ত। এই শুরু হলো ব্লেম দেওয়া। এবার কান্নাকাটি, যাত্রা করে সিন ক্রিয়েট করে অশান্ত একটা পরিবেশ তৈরি করলো, তাতে কি হলো? আপনার মেন্টাল পিসটা নষ্ট হলো, আপনি ডিলেমার মধ্যে পড়ে গেছেন কি আমি কখনো বলিনি তো কিছু, লোকে কিছু লোক ভাবে হয়তো বলেছে বা কিছু একটা। এই হচ্ছে সিচুয়েশন, লন্ডভন্ড হলো। আপনি যখন জেনে গেলেন যে এর ক্যারেক্টার এরকম, আপনি ডিস্টেন্স মেনটেন করেছেন, আপনি কথা বলছেন না তার সাথে। এবার এটাও এদের সহ্য হচ্ছে না, তখন আবার ওই তাবেদার গোষ্ঠী আসবে, বলবে একটু ওদের সঙ্গে ওর সঙ্গে মিলমিশ করে নাও, দরকার আছে, এক জায়গায় আছো বা চেনা পরিচিত মানুষ, কেন গন্ডগোল রাখছো? এরা আবার ইনিয়ে বিনিয়ে বলবে কি, হ্যাঁ কি ভালোবাসতাম, কি ভালোবাসি, কেন যে আমার সঙ্গে দুর্ব্যবহারটা করলো। লোককে অর্ধেক স্টোরিটা বলবে, কেন যে আপনি তার সাথে কথা বলেন না সে গল্প কিন্তু সে বলবে না, সে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করবে। এটা আর একটা বদলক্ষণ, ঠিক আছে। এবার আপনি কিন্তু অনেকের কাছে খারাপ হয়ে গেছেন, কিছু না করি, এরা দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ করেছে। এবার কী করবে যারা তাবেদার গোষ্ঠী বলে একসঙ্গে মিলমিশ করে নাও, মিলমিশ করে নাও। এবার সেইখানে যদি আপনি মিলমিশটা করলেন তাহলে কিন্তু আপনি আবার গাড্ডায় পড়লেন, ওটি করা যাবে না। আপনি জানেন ওর চরিত্র বুঝে গেছেন, আপনি যদি মিলমিশ করে নেন, রিএন্ট্রি দিলেন, তাহলে কি হবে? সে আবার আপনাকে ওইভাবেই অপমান করবে, বরঞ্চ আরও খারাপভাবে করবে।
কারণ পুরো বদলা সে নিতে পারেনি, অকারণ গণ্ডগোল আছে তো তার কাটা। এই হচ্ছে ঘটনা। তাকে রিএন্ট্রি দেবেন না। পরবর্তীকালে যখন আপনি আবার অপমানিত হবেন তখন এই তাবেদার গোষ্ঠী বলবে, না না তুমি তো ওর ক্যারেক্টার চিনতে, আমরা বললাম সঙ্গে সঙ্গে তুমি ওর সঙ্গে মিটমাট করে নিলে, তুমি যখন চিনতে তাহলে করলে কেন? সবাই কিন্তু পালাবে, হাত তুলে নেবে, বিপদে পড়বেন আপনি। কাজেই এই সব সম্প্রদায়ের যাত্রা নাটকে ভুলবেন না। এদের সবেতেই আমি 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 ছাড়া কোনো কথা নেই। আপনার সাফল্য, আপনার জনপ্রিয়তা এদের খুব ছ্যাঁকা দেবে। আপনার সাফল্য তার চাই, আপনাকে ব্লেম করবে, আপনাকে অসম্মান করবে, মিথ্যা কথা বলবে এবং আপনি এদের হয়ে কিছু বলতে পারবেন না। এদেরকে কিছু বললেন ওই লোকসমক্ষে ভ্যা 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 করে কান্না শুরু করবে। এবং এরা কিন্তু এক জায়গায় টিকতেও পারে না, সব জায়গা থেকে এরা কিন্তু ধাক্কা খেয়ে বেরিয়ে যায়। কিন্তু যার সঙ্গে যতটুকু সময় কাটায় তার সমস্যা ক্রিয়েট করে। অতএব কী পাওয়া গেল? এরা হচ্ছে এমন গুণের অধিকারী যে গুণগুলো অমানুষের থাকে। ঠিক আছে, একটা হচ্ছে মিথ্যা কথা বলা, নাম্বার 2 যাত্রা করা, লোক দেখলে যাত্রা বাড়ে, আর এদের চোখের জল খুব সস্তা। নাম্বার 3 এরা আমিত্বে বাঁচে, নাম্বার কোনো গুণ নেই কিন্তু, কিচ্ছু গুণ থাকে না, এরা একেবারে নির্গুণ। নাম্বার 4 হা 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 করে লোকের ঘাড়ের উপর গিয়ে পড়া, হয়ে গেল। নাম্বার 5 এরা সবসময় সুযোগ খোঁজে যে আবার রিএন্ট্রি নেবে। তখন যদি আপনি ওখানে যান, Be Careful. অর্থাৎ যারা খুব সহজে toxic মানুষকে চিনতে চান, এই গুণাবলী যাদের যাদের সাথে মিলছে, Be Careful. আমি আবারও বলছি, প্রাণ খোলা মন খোলা মানুষ আলাদা হয়, আর এই লাফিয়ে লাফিয়ে লোকের ঘাড়ের উপর পড়া এই সম্প্রদায়টা আলাদা হয়। আপনি বুঝতেই পারবেন পুরো মেকি, এদের মধ্যে কোনো গুণ নেই, মিথ্যে কথা বলা ছাড়া এদের কোনো কাজ নেই। মানুষের তো একটা চরিত্র থাকবে, এদের সেই ধারের কাজ দিয়ে এরা যায় না। আর যদি রাঙা চরিত্র হলো তাহলে তো হয়েই গেল। Be careful, stay blessed. এদেরকে দূর যখন করে দিয়েছেন আর রিএন্ট্রি দেবেন না, নিজের ভালোর জন্য এদের থেকে দূরে থাকুন, ভালো থাকুন।